ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পরি ওরে এক মেয়ে রান হাদিস ধরে না এখনকার মা বনে রাপ এই কোরআন পড়ে না আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বল তো কি এখন বলে সক করিয়া বাবু তুমি খাইছ কি ঠিক না বে বাবু বাবু তোমাকে খাইয়াচ্ছা সে না পাকি না ও খাইনি ও তো বুড়ো ধারি হওয়ার পরে এখনো বাবু বলা লাগে এখন বাবু যেহেতু বলিয়েছ ও তো না ওর মুখে ফিরার ধরতে হবে কি ধরতে হবে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার বাই ফ্রেন্ড কথা কয় না বাইফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পরিচয় করাই এমন আছে না নাই মেয়েরা বাড়িতে নিয়ে আসে হঠাৎ করে বেগানা পুরুষ মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসতো এটা কে কোনোদিন তো দেখি নাই আম্মা আম্মা আমি তিন বছর ধরে ওর সাথে বেলাইন লাইন মারতেছি কি লাইন মারতেছি লাইন মানে তো ভালো বেলাইন মানে কি খারাপ লাইন মারতেসে আল্লাহ তা তো কোনোদিন বলি না আম্মা আমি ওই যে ফোনে কথা বলি তো আজকে তোমার কাছে এনেছি আম্মা আমি ওরে ছাড়া তো কাউকে আমি বিয়ে সিরি মনে আছে তো পাশে গাঞ্জাটা নেই আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না ঠিক আছে তা তোর আব্বা তো এর সাথে দিবেন না আম্মা তুমি বলো না কি করবো আম্মা এক কাজ কর তোর খালাবাড়ি নিয়ে চলি না

খে কালি লাগাই ও রবিনয়ের কাছে শেখাছি না ও ঠিক না বেটে ও গাঞ্জা ঘরের সাথে পাতাই দিয়ে আবার কয় কি জন মধে তুই যাবো দশ মিনিট আর তুই পঁচিশ বছর ধরি এই করবি কথা কয় না পাকা মোক আর কত বলবো মা বোনেরা একটু মেয়ের খেয়াল রাখেন শুক্রবারে যদি ক্রসিং করতে যায় একটু খেয়াল রেখেন যে ক্রসিং করতে লিপস্টিক মেখে যাচ্ছে কি ও লিপস্টিক মেখে আলতা আইলা সাইলা বাইলা মেখে গেলি বলবেন যে ও ক্রসিং না ও কিন্তু অন্য কিছু থি যাচ্ছে কথা কয় না আর ওইগুলো তো আবার গর্ববোধ করে আমার মেয়ে আল্লাহ হ্যাঁ আবার পর্দা করে বুরখা পরে দাদি কিডা বুরখা ও সলে ভাসপুরি গেছে দাঁত এত তাও নাই যদি বলে কেশবপুর যাবো বাসে উইটে ডিজের করে সাসী কোনে না হ তাকবো কোনে যাবে কেশব যাবে মানে ডিজের করে কোনে যাবে না দাদি কেশব যাবো ভাসাবো কেশব আয়বা ও এখানেতে দাঁত নাই এরপর আবার বুরখা পরে তারপরে আবার নিকাপ তো বেঁধে দেশে আবার চশমা চকি দেশ ওর পরে আবার একটা পর্দা ফেলি এর পরে নেই দাঁত মানে গেটে একটাও সিট কিনি নেই তাহলে এর পরে ওর অবস্থা তাহলে আপনি বোঝেন যে কথা বললি বোঝা যায় পিছনে থাকে নাতিন নাতনি পুতনি ও বাবা সাজু গুজু কি ওইটা হ্যাঁ পিছন দেশ আরে বলছে বুঝতে পারছেন না কেশবপুর নামবে ঠিক নাবে ঠিক কারণ ওইটা যেইটা দেখে যুবকরা নষ্ট হওয়ার কথা সেই ডারে পর্দা করে না পর্দা করে যার দিকে দরকার যেটা সেইটা বান ঢাকার দরকার যেটা সেইটা বান ও না ওইটা এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে আল্লাহ হেদায়ত করে দিন বলেন আমিন আর সামনে